তারপরে বিএনপির লোকটা মূর্খ হইলে কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কুসু খেতি হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে সাল সালাইয়া বুঝে যাবেন বিএনপি কার কলে উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আম লিগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি আলারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজির আসিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি কাকে করে বুঝেছি এটাই শিখে দিই আপনার কাছে চাইনিজ বুদ্ধি আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইদ হয়ে সেগায় সেগায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারো সেগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া গেছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামগেরে ঐক্য হয়েছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলন করবি মার্শাল্লাহ কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ কই দেয় সে কইসে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো এই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝিছেন তো সব ইন্ডিয়ান ল্যাসপেন্সার এক হয়েছে বামেরা এখানে এতদিন পরে ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ এটা কার স্লোগান সিবিবি স্লোগান এখন বিএনপি সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আওয়ামী লীগ বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চায় বিএনপির সাথে তারা হতাল ডাকিস মানে সিপিবি সে বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিয়েছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির তো রামপালে ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিপিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপির নেতা কর্মীরাও ছিল চান্দাও দিছে আমি নিজে চাঁদা তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আওয়ামী লীগ থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিছে তো সাথে সাথে লাভ দিয়া কয়ে উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখে যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্যে কলে আমি হিসি বিবি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে তা উল্টে আমি বহিষ্কার হয়ে যায় সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করো দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝি সাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝি সাও এই তো তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি র্যাব ডিজিএফআই এগুলো দিয়ে নির্মূল করতে চেয়েছিল এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে কারপিড়িতে পিড়িতে যে ইন্ডিয়া বলে আওয়ামী যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আমলিগের সাথে আওয়ামী নিজের ওয়েবসাইটে ট্যাঙ্গে রেখেছে দেখিছে আও কেছে সাথে আমলিগের সম্পর্ক ঐতিহাসিক

বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘদী হোক আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক তাকিয়ে থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানি না আমি বললাম এখন বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইলো বিএনপি ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিছে সাইন করিচ্ছে দেশ বেসে দিচ্ছে বলে হয় বুঝছা তো লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনিশ্চাক্ত যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দস্তালি হয়ে গেছে কলে যেই বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি হলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো শেখ বলল শকি ধর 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন্দায় তাও হেংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না হ্যাঁ ওই জায়গায় গান্ডা আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো ওই কাকে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে চাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদি কইতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়ান হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি করবে পারবে না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে বুঝেছাও শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব বজরঙ্গ দল হুশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরঙ্গ দল থেকে হুশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো এই ভারত থেকে তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কোরা ভাষায় জবাব দিতে হবে

তাইলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে যে সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা। সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণভ্যত্থান বিপ্লব চলিত তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনে নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালা গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এ আগাশে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পইয়া মুগ্ধ হইয়া অচল মালদেন নিয়া স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়িছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষোর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই হাজার সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা উঠাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুঠনকারী মাহবুব জামান দিত এ জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুই সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোনঠাসা করা হয়তো। আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোর করতে হবে এদের সেই সিগন্যাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের আওয়ামী লীগ পন্থী নেতারা কতটা নিষ্ঠুর নির্মম পার হইলে নিজ দলের নেতা কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে সহযোগী সিপি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনায় খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে

সব ইন্ডিয়ান রসুন এর প্রগতিশীল টুপকি একই সাথে সি বি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝে চাও এই জন্য এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয়্যাল এজেন্ট এর প্রথম মিটিংয়ে আইনসে বিএনপি দেখেন আমি ভাগ্যবান আমি যখন ভক্ত পড়াতে হচ্ছি তখন মাননীয় মা ভক্তি জানেন আমাদের তারেক রহমানে উপস্থিত আছে এখন কবি তারেক রহমান লন্ডন থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মাকে তারেক রহমানের মিটিং এ ছিল দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পুজো জগন পরিষদের লক্ষ লক্ষ নেতা পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন জানেন কালবেলা প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস

এই বিএনপি কি জিয়ার বিএনপি এই বিএনপি কি খালেদা জিয়ার বিএনপি এই বিএনপি কে কি প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির আমি মফস্তার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটা বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপিরও কথা আকাশ মিসা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মকে লোকে জামাত

দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নেয় ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে

আর কেউ যদি দুটো নির্বাচনের দাবি নিয়ে আসে না কর্মীদের কই যাবেন না আপনারা আন্দোলনে পারলে জনতার সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কেউ বিএনপি নাকি তাদের যে ফর্মুলা দিছিল প্রধান উপদেষ্টা প্রফেসর উপ উপপ্রধান উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এটা কেন মানতেছেন না

আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘনমেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত করিয়া দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথানত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্য বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দর্শকের শৃঙ্খল বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিচ্ছে না কোন ভণ্ড আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগে চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিনা